জ্বর, সর্দি, কাশি, মাথা ব্যথা, গলা খুসখুস অবশ্যই এরকম ভাবে ঔষধি তৈরি করে খেলে কিন্তু বাচ্চা থেকে বড় সবারই কিন্তু প্রচুর ঠান্ডা পড়ে গেছে এখন। আপনারা অবশ্যই অবশ্যই করে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, ববি কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে একটি বিশেষ ধরনের আপনাদের সামনে কোনো রেসিপি নয়, আজকে দেখুন সঙ্গেই কিন্তু আছে আজকে এই একটি ছোট্ট আমাদের সদস্য। আর আজকে কিন্তু বানাবো, যারা বিশেষ ঠান্ডা এখন পড়ে গেছে, প্রচুর পরিমাণে ঠান্ডা, ছোট থেকে বড় অনেকে যাদের ঠান্ডা লাগা ধাত আছে, যাদের ঠান্ডা লাগে প্রচুর পরিমাণে, আজ কফ, সর্দি, কাশি, জ্বর, ঠান্ডায় মাথা ধরা, তার জন্য একটি আমি মক্ষম আজকে ঔষধি তৈরি করে আপনাদেরকে দেখাবো। যেহেতু আমাদের বাড়িতেই কিন্তু ছোট্ট সদস্য আছে, এরও কিন্তু ঠান্ডা লেগে গেছে। আমরাও কিন্তু ছোট থেকে সেই সব ঔষধি খেয়ে, আমার মায়েরা খুব একটা ঔষধি ব্যবহার করতো না ডাক্তারে, কিন্তু আমরা ঘরোয়া পদ্ধতিতেই খুব তাড়াতাড়ি সেরে যেত। এবং ঘরোয়া যে উপাদান দিয়ে আমাদের বাড়িতেই থাকে, আমাদের রান্নাঘরেই থাকে, আমরা সেটা জানি না। তো চলুন আজকে বিশেষভাবে একটি আপনাদেরকে ঔষধি তৈরি করে দেখাবো। খুব সহজ সরলভাবে জ্বর, সর্দি, কাশি, মাথা ধরা, গলা ব্যথা সবই কিন্তু নিমিষের মধ্যে গায়েব হয়ে যাবে। আর আজকে কিন্তু এই আমাদের ছোট্ট সদস্য, সেও খাবে আজকের ঔষধ। খাবে তো? হ্যাঁ, তোমার ঠান্ডা লেগেছে? হ্যাঁ বলে দাও, তুমি কিরকম ঠান্ডা লেগেছে? কাশি হচ্ছে? কাশি? হ্যাঁ, কিরম কাশে? কাশি ওরকম কিরম কাশে বলো, কিরম কিরম কাশে? ওরকম করে কাশে? কাশি হচ্ছে, খুব কাশি হচ্ছে, ঠান্ডা লাগছে, নাক দিয়ে সর্দি বের হচ্ছে। দেখছেন বন্ধুরা, ওরও কিন্তু কফ বসে গেছে। তো ওকেও কিন্তু আজকে ওষুধটা তৈরি করে খাওয়াবো। আর তুমি আজকে ওষুধ খাবে তো? হ্যাঁ, তাহলে বন্ধুদেরকে বলো। তো চলো রান্নার জায়গায় চলে যাই তাহলে ঔষধিটা বানানোর জন্য। বলো আপনারাও সঙ্গে থাকবেন। তো মুখে হাত দিয়ে বললে শুনতে পাবে নাকি? বলে আপনারাও সঙ্গে থাকবেন। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ ঔষধটা কিন্তু বানানোর সময় আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু টিপসগুলো ভালো করে ফলো করলে আপনারা সহজেই বাড়িতে এভাবে বানাতে পারবেন। তো চলুন রান্নার জায়গায় চলে যাই। দেখুন বন্ধুরা, এখানে আমি কিছু সামগ্রী নিয়েছি, আর এটাকে কিন্তু আমি শিল নোড়াতে কিছুগুলোকে আমি থেতলো করে নেব। আপনাদের কাছে হামাদিস্তা থাকলে হামাদিস্তা দিয়েও আপনারা করতে পারেন। বাবা দাঁড়াও দাঁড়াও, তুমি এটা খাবে? এটা কি জানো? হ্যাঁ তোমাকে দেবো, দাঁড়াও, হ্যাঁ দেবো। হ্যাঁ বন্ধুরা, আমার কিছু কিন্তু তুলসী পাতা লাগবে, আর এই তুলসী পাতাটা কিন্তু লাল তুলসী পাতা। আর এই দেখুন সোনুও কিন্তু প্রচুর বদমাইশি করছে আজকে, চলে এসছে। আর এই লাল তুলসী পাতা লাগবে।
আপনাদের কাছে লাল তুলসী না থাকলে এমনি তুলসীও দিতে পারেন। এই দেখুন, এই যে মঞ্জুরি নিয়ে নেবো, এই যে মঞ্জুরি হয়ে আছে, এই মঞ্জুরিটা নিয়ে নেব। আর এই তুলসী গাছটা কিন্তু আমাদের অনেক তুলসী গাছ আছে, লাল তুলসী গাছটা অনেক ছিল, উপরে ফেলে দিয়েছি, একটাই রেখেছি এই ঠান্ডা লাগার জন্য এই কারণে। আর এটা কিন্তু অন্য গাছের মধ্যে ফাঁকে হয়ে আছে। ছেড়ো না, ছেড়ো না, ছেড়ো না, ও লঙ্কা টঙ্কা সব ছিঁড়ে নিচ্ছে। যা যা, এই লঙ্কা ধরেছে গাছে, এগুলো সব ছিঁড়ে নিচ্ছে। এ প্রচুর একটু দুষ্টামি করছে। চলো চলো চলো। দেখুন বন্ধুরা, তুলসী পাতা কিন্তু তুলে নিয়ে চলে এসেছি। আর এটা কিন্তু একদম লাল তুলসী। আর লাল তুলসীর এই যে মঞ্জুরি কেটে নিয়েছি, এই যে ফুল যেগুলো হয় বিচে হয় যেগুলো, এগুলো মঞ্জুরি। আর এর কিন্তু বিশেষ উপকারিতা আছে বন্ধুরা, এটা কিন্তু যাদের শ্বাসকষ্ট আছে তারা কিন্তু রোজ যদি এই মঞ্জুরিকে একটু দোলে খালি পেটে যদি সকালে খেতে পারে। এদিকে আসো শোনো, এখানে বসো, এরকম করতে না। আর দেখো বন্ধুরা রেগে যাবে কিন্তু, তোমাকে ধরে নিয়ে চলে যাবে। আসো আসো আসো। ও বাবা, এরকম করতে না। আজকে কিন্তু খুব সোনু দুষ্টামি করছে। হ্যাঁ সোনু দুষ্টামি করছো? ঔষধ খেলে তাহলে ঔষধ দিতে হবে তো, বন্ধুরাও ঔষধ চাই তো, বন্ধুদেরকে তো ঔষধ দিতে হবে, দিতে হবে তো, তাহলে চুপ করে বসতে হবে। হ্যাঁ বসো। আর এই মঞ্জুরিটা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই করে আর সকালবেলা খালি পেটে যদি একটু মঞ্জুরিটাকে নিয়ে হাতে যদি দোলে আপনারা খালি পেটে মধুর সঙ্গে খান, আপনাদের কিন্তু খুবই আ ওরে ওরকম করতে নেই, বদমাইশি। দেখো কিরম আজকে কিন্তু সোনু কিন্তু প্রচুর বদমাইশি করছে। সবাই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাবে, বলবে, বন্ধুরা কিন্তু সব বাড়ি নিয়ে চলে যাবে, নিয়ে যাবে তো বাড়ি, ধরে নিয়ে চলে যাবে বন্ধু। হ্যাঁ ধরে তাড়াতাড়ি চুপ করে বসতে হবে। আজকে সোনু কিন্তু প্রচুর বদমাইশি করছে, তাহলে আড়ি করে দেবো আজকে সোনুর সঙ্গে। হ্যাঁ তাহলে স্থির হয়ে বসো। আর এইটা কিন্তু অবশ্যই অবশ্যই করে খালি পেটে মধুর সঙ্গে আপনারা খালি পেটে যদি এক চামচ মধুর সঙ্গে যদি এটা খেতে পারেন, হার্টের জন্য অনেক উপকারিতা বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনারা করে খাবেন। দাঁড়াও স্থির হও, উফ। আজকে এরকম কিন্তু আজকে এটা দিয়ে কিন্তু দরকার প্রয়োজন, তাই আপনাদের কাছে লাল তুলসী যদি না থাকে অবশ্যই অবশ্যই করে এমনি তুলসীও ব্যবহার করতে পারেন। বন্ধুরা আমি এখানে কি কি ব্যবহার করছি ঔষধি বানানোর জন্য, অবশ্যই অবশ্যই করে আজকে সিরাপটা বানানোর জন্য আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। এখানে নিয়েছি একটা তেজপাতা। তেজপাতা কিন্তু কাশির জন্য অনেক অনেক উপকারিতা বন্ধুরা, যাদের প্রচুর পুরনো কাশি আছে এটা কিন্তু খুবই প্রয়োজন। আর এই যে ডালচিনি নিয়েছি, ডালচিনিটাও কিন্তু গলা খুসখুস যাদের করে প্রচুর সমস্যা, এটাও সমস্যার সমাধান হয়। সবই কিন্তু এখানে ঔষধি। এখানে নিয়েছি লবঙ্গ আর গোলমরিচ, আদা, মিছরি। আর এখানে আছে বিশেষ এইটা কিন্তু এই যে বিশেষ ঔষধি হচ্ছে যষ্টি মধু। এই যষ্টি মধু কিন্তু বন্ধুরা আপনারা বেনে দোকানে পেয়ে যাবেন, দশকর্মা ভান্ডারে আপনারা অবশ্যই পেয়ে যাবেন বললে। আর এই যষ্টি মধু কিন্তু অবশ্যই অবশ্যই প্রয়োজন, এই যষ্টি মধুটা নেবেন। আর এই যষ্টি মধু দিয়েই কিন্তু খুব এই যে জ্বর, সর্দি, কাশি, গলা খুসখুসানি, মাথা ধরা সবই কিন্তু সারতে পারে। এই যষ্টি মধুর এত গুণাগুণ আছে।
আর এখানে এখানে নিয়েছি মধু আর তুলসী পাতা। এই যে এই যষ্টি মধুটাকে এগুলোকে একটু থেতো করে নেবো। আপনাদের কাছে যদি হামাদিস্তা থাকে হামাদিস্তায় করে নেবেন। এতগুলো যষ্টি মধু কিন্তু নেবো না, আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়েছি। আর এই যে এইটা এক টুকরো নিচ্ছি, তাও লাগবে না, আপনারা একটু কিন্তু কেটে কেটে ব্যবহার করতে। আমি একটু থেতলো করে নেব শিল নোড়াতে, আর নোড়াতে থেতা করলে একটু ভালো করে হয়ে যায়। আমার কাছে যেহেতু হামাদিস্তা নাই। আর এখানে যে লবঙ্গ নিয়ে নিয়েছি, দালচিনি আর গোলমরিচ আর আদা, এগুলো কিন্তু ভালো করে আমি শিল নোড়াতে থেতো করে নেব। এগুলো কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু রোজই বানিয়ে কিন্তু দুবেলায় কিন্তু সেবন করাতে পারেন, ছোট থেকে বড় কিন্তু সবার জন্য, শুধু বাচ্চাদের জন্য নয়, যাদেরই ঠান্ডা লাগে তারাই কিন্তু এটাকে ব্যবহার করতে পারেন। খুবই খুবই উপকারিতা, আপনারা অবশ্যই এভাবে সুন্দর করে বানাবেন। আর যদি আপনারা রাখতে চান, যদি বেশি বেশি বানাবেন না, অল্প করেই বানাবেন, দু একদিন করে একটু যদি ফুটিয়ে ভালো করে রাখেন তাহলে কোনো সমস্যাই হবে না। সোনা একটু বসো, ওরম করতে নেই তো, এদিকে আসো, এদিকে এসে বসো বসো, এরকম দুষ্টুমি করে না বাবু। হ্যাঁ তুমি ওষুধ খাবে তো? হ্যাঁ ওষুধ খাবে তো? তাহলে এরকম করছো কেন? হ্যাঁ তাহলে চুপ করে বসো বসো। এটা হয়ে গেছে আমার থেতলো করা, এটাকে আমি তুলে নিব। একটা সসপ্যান বসিয়ে দিয়েছি আর একটা কাপ নিয়েছি, কাপের মাপে আমি জল দেব। দু কাপ আমি জল দিয়ে দিলাম। জলটা গরম হয়ে গেছে, ফুটন ধরে গেছে হালকা হালকা। এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, মিশ্রি। আপনারা চাই দুলালের তাল মিশ্রিটা হলে ভালো হয়, আপনারা তাল মিশ্রিটা ব্যবহার করলে ভালো, আর না যদি এমনি না থাকে আমার মতে এরকম নর্মাল মিশ্রিও দিতে পারেন। এবার যে মশলাগুলো আমি থেতো করে রেখেছিলাম ওগুলো আমি দিয়ে দিচ্ছি। বিশেষ করে এই মশলাগুলো কিন্তু অবশ্যই প্রয়োজন, এটাকে ব্যবহার করার চেষ্টা করবেন। এবার দিয়ে দিচ্ছি যে মঞ্জুরি সমেত তুলসী পাতা, এটা কিন্তু বিশেষ একদম দিতে হবে, মঞ্জুরিটা থাকলে খুবই ভালো হয়। আর এটাকে আমি একটু ভালো করে এবার ফুটিয়ে নেব চার থেকে পাঁচ মিনিটের জন্য।
এটা ফুটে গেছে দেখুন, আর ভালো করে এই কালারটা দেখুন কিরকম এসে গেছে, কালারটা কিন্তু বিশেষ। দেখুন ফুটলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর খুব সুন্দর একটা সেন্ট বের হবে। এই ঔষধিটা এত গুণাগুণ আছে, খুবই উপকারিতা বাচ্চা থেকে বড় সবার জন্য। কিন্তু এরকম ঘরোয়া পদ্ধতিতে আমরা যদি আয়ুর্বেদিক ঔষধি তৈরি করে প্রত্যেকদিন সেবন করি, অবশ্যই অবশ্যই কিন্তু খুবই উপকারে আসবে। আর দেখুন কালারটা কিরকম এসে গেছে। তবে একটুক্ষণ আর একটুক্ষণ ফুটিয়ে নেবো এটাকে। এটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এখানে ডাবর হানি আছে, ডাবর হানি নিয়ে নিচ্ছি এক চামচ। এটা কিন্তু ফুটানোর সময় দেওয়া যাবে না, এখন দিয়েই কিন্তু এটাকে গুলিয়ে নিতে হবে এই অবস্থায়। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু এক কাপ ভরে নিয়েছি। তার আগে কিন্তু আমি সোনুকে এক কাপ দিয়ে দিয়েছি, ওর খাওয়া হয়ে আসছে আর একটু আছে। খেয়ে কিরম হয়েছে সোনু দেখাও, কিরম খেয়ে কিরম করে? ওরে বাপ রে বাপ, চা খেয়ে আ করছে। চা ঠিক নয়, ও ভাবছে চা এটা। কেমন লাগছে, ভালো লাগছে? হ্যাঁ, গলা ব্যথা কমে গেছে? হ্যাঁ ভালো লাগছে? আহ কেমন লাগছে? দারুন দারুন। কিরম দেখাও, দারুন কিরকম হয়? আহ সব ওর ও সব খাওয়া হয়ে গেছে, ওর একদম কাপ ফিনিশ, আর একটু আছে। ওকে আগেই ঢেলে দিতে হয়েছে, ও ঢেলে দিতে না আগে খাওয়া স্টার্ট হয়ে গেছে। আমার কিন্তু রয়ে গেছে, ওরই খাওয়া স্টার্ট হয়ে গেছে। আচ্ছা তুমি খাচ্ছ তো, খাও খাও। হ্যাঁ বলে দাও বন্ধুদেরকে, বলে দাও তোমরা এরকম করে খাবে, ভালো থাকবে। হ্যাঁ বলে দাও বন্ধুরা। তাহলে আপনারা এইভাবে বানিয়ে খাবেন, খুবই কিন্তু সহজে বানাতে পারবেন। আর ওর কিন্তু শেষ হয়ে গেছিলো, ও আবার আমার কাছ থেকে কিছুটা নিয়ে নিয়েছে। আর এটা কিন্তু খুবই সহজে বানাতে পারবেন। জ্বর, সর্দি, কাশি, মাথা ব্যথা, গলা খুসখুস অবশ্যই এরকমভাবে ঔষধি তৈরি করে খেলে কিন্তু বাচ্চা থেকে বড় সবারই কিন্তু প্রচুর ঠান্ডা পড়ে গেছে এখন। আপনারা অবশ্যই অবশ্যই করে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর এরকম ঔষধি বানিয়ে কিন্তু সবাই খাবে, প্রতিনিয়ত কিন্তু বাড়িতে বানিয়ে খেতে পারেন, বা দু একদিনের জন্য বানিয়েও যদি আপনারা স্টোর করতে কোনো সমস্যা নেই, কিন্তু প্রত্যেকদিন আপনাদের হাতের কাছে এগুলো পাওয়া যায়, আমরা প্রত্যেকদিন বা আমরা বাড়িতে বানাতে পারি। আর খুব সহজে ওষুধ খাওয়ার থেকে যদি আমরা ঘরোয়া পদ্ধতিতে এরকম আয়ুর্বেদিক যদি বানিয়ে খাই, অবশ্যই অবশ্যই করে আমাদের শরীর সুস্থ থাকবে। এবং আমাদের ঔষধির কোনো অনেক সময় কেমিক্যাল থাকে, তাতে আমরা নিতে পারি না। জ্বর, সর্দি, কাশি অনেক সময় কি হয়, সর্দি কাশির ওষুধ খেলে কিন্তু ঠান্ডাটা সর্দিটা আরো ঘরে বসে যায়। তার জন্য কিন্তু এইভাবে যদি আমরা বানিয়ে খাই, সর্দি আমাদের শরীরে বসে না, আর সেটা কিন্তু অনেক নিমিষেই ভালো হয়ে যায়। তো চলুন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার একটি নতুন পর্বে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আর সোনু টাটা করে দাও, টাটা করো, বল তোমরা সবাই ভালো থাকবে, বলে দাও, বলে দাও, বল বন্ধুরা, ওখান থেকে লাভাও, বলো বন্ধুরা। ও কিন্তু আর কাপটা ছাড়ছে না বন্ধুরা, আর একদম কাপটা কিন্তু মুখে লেগে রাখছে, কারণ মিষ্টি লাগছে তো। কেমন লাগছে? কেমন লাগছে বলো? আজ ভালো লাগছে? হ্যাঁ, খুব সুন্দর লাগছে। বল তোমরাও এরকম বাড়িতে বানিয়ে খাবে, বলে দাও। হ্যাঁ বল ভালো থাকবে। টাটা করে দাও, টাটা করে দাও, আর নমস্কার করে দাও, নমস্কার করে দাও, নমস্কার। আবার সবাই কিন্তু নতুন ভিডিওতে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায় নিচ্ছি।